আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখছেন Ashar Alo gardening আর আমি আপনাদের সঙ্গে আশারুল। তো Ashar Alo gardening মানে তো আপনারা জানেন যে ইউনিক কোনো বিষয় বা নতুন কোনো আইডিয়া আপনাদের সামনে তুলে ধরার। তো আজকে আমরা একটা কাজে এসেছি, এটা হচ্ছে একদম বাংলাদেশের বর্ডার, মানে এখান থেকে এনাদের যেখানে আমরা কাজ করছি এনাদের ছাদে উঠলে বর্ডার দেখা যায়, মানে ঠিক বাংলাদেশ বর্ডার থেকে 300 থেকে 400 মিটার দূরে। জায়গাটার নাম হচ্ছে শাহাপুর। তো এখানে এসে আমি একটা এমন আজব বিষয় দেখলাম যে যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। সেটা হচ্ছে যে দেখুন, আমরা ছোটোবেলায় হয়তো অনেকেই পাখির বাসা হয়তো আপনারা দেখেছেন বা আমরাও ছোটোবেলায় দেখেছি, কিন্তু এই পাখির যে বাচ্চাদের যে খাবার খাওয়ানোর দৃশ্য, এটা আশা করি হয়তো আপনারা খুব কম জনই দেখেছেন। তো বিষয়টা খুব ভালো লাগলো, তো সেজন্য থাম্বনেল দেখে তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয় নিয়ে কথা বলতে চলেছি। মানে এখানে যেখানে আমি কাজ করছি এনাদের ওই ঘরের, আমাদের এটা সানসেট বলা হয়, কোনো জায়গাতে বাংকার বলে, এক এক জায়গায় এক এক রকমের ভাষা তো বলে। তো এখানে শালিকের একটা বাসা আছে, শালিক পাখি। তো ওদের মা শালিক ওদের জন্য খাবার, অ্যাকচুয়ালি খাবার বলতে আপনারা তো জানেন যে পাখি বিভিন্ন রকম পোকামাকড় এই সমস্ত কিছুই খায়। তো সেই বিভিন্ন রকম পোকামাকড় নিয়ে এসে ওদের খাওয়াচ্ছে। তা দৃশ্যটা আমার খুবই সুন্দর লাগলো বা ভালো লাগলো। আর ভালো লাগলো বলে আপনাদের জন্য ক্যামেরা বন্দি করলাম, বা যাতে আপনারাও এই বিষয়টা দেখতে পারেন। কেন বলুন তো, এরকম জিনিস তো সচরাচর দেখা যায় না। তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, খুব মনোযোগ সহকারে দেখবেন। মানে কাজের সোর্সে বলতে ওখানে তো অনেকগুলো লোক আছে, তা ভিডিওতে একটু সাউন্ডে ডিস্টার্ব হতে পারে, সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসুন ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করবেন না, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন।
আমি আশারুল, আর আপনারা দেখছেন Ashar Alo gardening। তো Ashar Alo gardening মানেই তো একটা নতুন বিষয়, আপনারা তো জানেন। আজকে আমরা এসেছি এই যে আমি মার্বেল টাইলসের কাজ করি, তো এখানে এসে একটা আশ্চর্য বিষয় পেলাম, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো সেটা হচ্ছে যে এই যে দেখুন, এখানে যে ঘরটাতে আমরা কাজ করছি, এটার উপরে বাংকারে আর কি, তো একটা শালিকের বাসা, শালিক পাখির। তো সেটা খুবই ভালো লাগলো। সেই সঙ্গে ওদের যে মা আছে সে খাবারও দিতে আসলো। এই যে দেখুন কত সুন্দর করে ওরা খেলা করছে। আর আমি ক্যামেরাটা করছি তো ওরা ভাবছে হয়তো ওর মা ওদের খাবার দিতে এসেছে। তো এরকম মুহূর্ত আশা করি আপনারা হয়তো অনেক চেষ্টা করলেও পাবেন না। কেন বলুন তো, পাখি তো সাধারণত গাছে থাকে। এটা হচ্ছে শালিকের বাচ্চা। এই যে দেখুন ওদের মা এসেছে, ও হয়তো একটু ভয় পেয়ে গেছে আমাকে দেখে। এই যে পাখির বাসা, এরকম তো ভিডিও করতে গেলে তো পাখির বাসা দরকার হবে, কিন্তু পাখির বাসাতে গিয়ে তো এরকম ভাবে ভিডিও করা যাবে না। তো Ashar Alo gardening চ্যানেল মানেই তো আপনারা জানেন যে সবসময়তেই চেষ্টা করে আপনাদের জন্য নতুন কোনো ভাবনা বা নতুন কোনো বিষয় তুলে ধরার। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। মানে এরকম মনোরম পরিবেশ বা মনোরম দৃশ্য আপনারা এর আগে হয়তো দেখেছেন কিনা আমি বলতে পারছি না। এই যে দেখুন ওদের মাটা, এদিকে আমাদের কাজ চলছে। তো আশা করি আপনারা এরকম বিষয় হয়তোবা কোনোদিন দেখেননি নিজের চোখে। বিশেষ করে শহরের মানুষরা তো দেখেননি, কেননা ওনারা তো পাখির এরকম বাসা কোথায় পাবেন আপনারা। যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ওদের কিন্তু ওদের মা খাবার দিতে এসেছে, তো 2 মিনিট ওদেরকে আমি ডিস্টার্ব করলাম আপনাদের জিনিসটা দেখানোর জন্য। মানে এত সুন্দর যে প্রকৃতির একটা কি বলবো, যে উপরওয়ালাদের একটা নিয়ামত রেখেছে। ওদের মা এসেছে, ওরা কিন্তু ঠিকই বুঝতে পারছে যে ওদের মা এসেছে, ঠিক আছে। তো আশা করি আপনারাও ভিডিওটি আপনাদেরও খুব ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনারা জানেন Ashar Alo gardening মানেই নতুন কোনো বিষয়, নতুন কোনো জিনিস উপস্থাপন করা আপনাদের সামনে, এটাই হচ্ছে Ashar Alo gardening লক্ষ্য বলতে পারেন।
এই যে দেখুন কত সুন্দর লাগছে ওদের মুখের যে হলুদ ভাবটা, খুবই ভালো লাগছে আমার ব্যক্তিগত। আপনাদের কেমন লাগছে বলতে পারবো না, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিয়ে।
ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এরকম দৃশ্য যারা দেখেননি নিজের চোখে তারাও দেখতে পারবে। ওদের মা ওদের জন্য খাবার নিয়ে এসেছে, তাই আমি আর বেশি ডিস্টার্ব করছি না। আরেকবার দেখিয়ে দিচ্ছি এদের সৌন্দর্যটা আপনাদের। তো এই যে দেখুন বন্ধুরা, এর মা কিন্তু মুখে করে একটা পোকা নিয়ে এসেছে, ওটা ওদেরকে খাওয়াবে বলে। মানে মা তো সে মাই হয়, সে আপনার মানুষই বলেন আর পশু পাখিই বলেন, যাই বলেন না কেন। তো খাবারটা নিয়ে এসছে বলে আমি আর ডিস্টার্ব করছি না, কেন ওদের খিদে পেয়েছে। আপনারা তো দেখছেন যে ওরা মুখটা কীরকমভাবে কী করছে, ওরা খিদে পেয়েছে বলেই কিন্তু ওরা ওরকম ছটফট করছে। তা যাই হোক, ওদের খাবারটা নিয়ে এসছে, ওরা খাবারটা ওদের খাওয়াবে, সেটা আপনারা দেখুন। এই যে দুটো পাখি আছে। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভিডিওটি থেকে অনেক কিছুই উপভোগ করবেন, আনন্দ। কেন বলুন তো, এরকম ডাইরেক্ট তো আপনারা হয়তো বা খুব কম লোকে দেখেছেন। তো কাজের সাইড আমাদের যদিও একটু সাউন্ড ক্যাপাসিটি বা একটু খারাপ হতে পারে, সেটার জন্য আপনাদের একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন আর সেই সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনার এই শেয়ারের জন্য হয়তোবা অন্য কেউ উপকৃত হতে পারে বা এইটা সম্বন্ধে আরও জ্ঞান অর্জন করতে পারে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর বিশেষ করে এরকম প্রাকৃতিক কোনো বিষয় বা কোনো কিছু পেতে সেটা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেনারা তো অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Ashar Alo gardening channel মানেই সবসময়তে নতুন কিছু বিষয়, সেটা অবশ্যই আপনাদের সামনে আবার কোনো নতুন বিষয় Ashar Alo gardening অবশ্যই উপস্থাপন করার চেষ্টা করবে। তাই যে সম্পূর্ণ বিষয়টা আপনাদের দেখালাম, আপনারাও বেশ আনন্দ উপভোগ করবেন আশা করি ভিডিওটি থেকে। এবার দেখুন এই যে যাচ্ছে, ক্যামেরাটা একটু করতে অসুবিধা হচ্ছে কেন বলুন তো, আমাকে দেখেও একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, আমি মোটামুটি একটু দূরে থেকে ক্যামেরাটা করেছি, এই কারণে একটু অস্পষ্ট হয়তো আসতে পারে, সেটা আপনারা একটু মানিয়ে নেবেন। এটা কিন্তু একদম বাংলাদেশের বর্ডার, এখান থেকে এনাদের ছাদে উঠলেই কিন্তু বর্ডারের লাইটগুলো রাত্রিবেলায় দেখা যায়। তো আশা করি ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
এই যে এবার গেল, এবার খাবারটা দিতে গেল। মানে ও একটু ভয় পাচ্ছে আমাকে দেখে, আমি একটু আছি তো ওর পাশে। যাই হোক, আপনারা সেটা উপভোগ করুন। আর যেনারা আমার চ্যানেলে নতুন, তেনাদের উপর একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর সেই সঙ্গে।